আমার তোমার সঙ্গে বেশিক্ষণ থাকতে পারাটা একটু অসম্ভব হয়ে যাবে। একজনের গার্লফ্রেন্ড, যখন একজনের গার্লফ্রেন্ড থাকে, সেই গার্লফ্রেন্ডকে কথা দেওয়া সত্ত্বেও তার মা যখন তাকে ধর পাকড়াও করে আরেকজনকে বিয়ে দিয়ে দেয়, এরকম ভাবে জোর জবরদস্তি বিয়ে দিয়ে দেওয়া ভীষণ খারাপ লেগেছে এবং ভীষণভাবে সেটা প্রোটেস্ট করেছে, ভীষণভাবে সেটা নিয়ে বারবার বলেছে।
একলব্য না, না, তুমি বুঝতে পারছো না, তুমি গার্ল।
ছেড়ে দাও, একজনকে কমিটমেন্ট দেওয়া আছে, ধরো তুমি একজনকে কমিটমেন্ট দিয়ে রেখেছো, তোমার মা তোমায় ধর পাকড়াও করে আরেকজনের সঙ্গে বিয়ে দিয়ে দিল, তোমার মুখটা দেখিয়ে দেখিয়ে বারবার ব্ল্যাকমেল করা হয়েছে, তাতেও লাভ হচ্ছে না, ওর হাইট বাড়ছে না। কি আর রিভিল করার আছে, সবই তো রিভিল হয়ে গেছে। মানুষের জীবনের লক্ষ্য ভেদ, হ্যাঁ, প্যান্ট ভেদ, হ্যাঁ, প্রাণ ভেদ, প্রাণ নাশ, কাছাকাছি চলে গেছি। পুতুলের চাবি দিয়ে দাও তো পুতুল কথা বলতে থাকবে, নাচতে থাকবে, হাততালি দিতে থাকবে। সাধারণত বাংলা মেগা সিরিয়ালে আমরা দেখে থাকি যে হিরোরা প্রপই হয়ে যায়, কিন্তু সেটা সুশান্ত দাসবাবু আমার খুব প্রিয়, উনি আমাকে এখানে হতে দেননি। আর it's wonderful, যেরকমভাবে গল্পটা আস্তে আস্তে এগোচ্ছে, আমরা আস্তে আস্তে পেস গ্যাদার করছি, আমরা আস্তে আস্তে আরও এপিসোডগুলো ক্রিস্প করতে পারছি। We are very happy at the moment and we hope to continue this.
শাশুড়ি মাকে শাশুড়ি মা হিসেবে দেখো না, Rangamati র মা হিসেবে দেখো, কারণ Rangamati কখনো প্রমিতাকে কি বলবো মা ছাড়া আর অন্য কোনোভাবে দেখতে পারবে না। সে তার নিজের মাকে তো তার মনে নেই, Rangamati র কাছে প্রমিতাই তার মা। তো হ্যাঁ, মা হিসেবে প্রমিতা কি বলবো মোর দ্যান এনাফ করে, যাই করে সাপোর্টটাও ফুল দমে করে। তার প্রতি মানে Rangamati র প্রতি প্রমিতার পুরো বিশ্বাস রয়েছে যে Rangamati ঠিক জয়ী হবে।
কিন্তু একলব্যর মা হিসেবে একেবারে ফেলিয়ার। আর সেটা আমি চান্দ্রেয়ীদিকে লেগ পুল করার জন্য মাঝে মাঝেই বলে থাকি, সেটা হচ্ছে যে এরকমভাবে জোর জবরদস্তি বিয়ে দিয়ে দেওয়া, Rangamati র মায়ের ভূমিকা করতে গিয়ে একলব্যর মা হয়ে আমি যে একলব্যর মা সেটা একেবারে ভুলে যাওয়া, এটা কোথাও না কোথাও একটা বাজে ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
এটা
একলব্যর কি সেই জিনিসটা খারাপ লাগছে?
ভীষণ খারাপ লেগেছে এবং ভীষণভাবে সেটা প্রোটেস্ট করেছে, ভীষণভাবে সেটা নিয়ে বারবার বলেছে, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। প্রমিতা প্রমিতার রাস্তাতেই হাঁটছে।
আমি তোমাকে মনীষা হয়ে বলছি, শোনো, তুমি একদিন ঠিক রিয়েলাইজ করবে যে প্রমিতা যা করেছে ঠিক করেছে, Rangamati খুব ভালো মেয়ে।
Rangamati তো ভালো মেয়ে বুঝলাম।
মনীষা হয়ে কেন বলবে তুমি?
অ্যাজ অ্যান অডিয়েন্স বললাম,
তার মানে তুমি মনীষার
তার মানে কি
অ্যাজ অ্যান
অ্যাজ অ্যান অডিয়েন্স,
মনীষা কি এটা নীলাঙ্কুরকে বলছে?
অডিয়েন্স বললাম যে, অ্যাজ অ্যান অডিয়েন্স আমি বলছি যে Rangamati তো ভালো মেয়ে।
নীলাঙ্কুর পার্সোনাল হয়েছে। হ্যাঁ,
এবার আস্তে আস্তে যখন
ও তুমি মনে করো যে একজনের গার্লফ্রেন্ড, যখন একজনের গার্লফ্রেন্ড থাকে, সেই গার্লফ্রেন্ডকে কথা দেওয়া সত্ত্বেও তার মা যখন তাকে ধর পাকড়াও করে আরেকজনকে বিয়ে দিয়ে দেয়,
একলব্য না, না, তুমি বুঝতে পারছো না, তুমি গার্লফ্রেন্ডের আসল এখনো তো বুঝতে পারছো না, না সেটা তো আস্তে আস্তে রিভিল হবে।
গার্লফ্রেন্ড ছেড়ে দাও, গার্লফ্রেন্ডের কথা ছেড়ে দাও, গার্লফ্রেন্ডের কথা ছেড়ে দাও, একজনকে কমিটমেন্ট দেওয়া আছে, ধরো তুমি একজনকে কমিটমেন্ট দিয়ে রেখেছো, তোমার মা তোমায় ধর পাকড়াও করে আরেকজনের সঙ্গে বিয়ে দিয়ে দিল, তুমি রাজি হবে?
আমি তো বিয়ে করতে রাজি হতাম না, একলব্য রাজি হয়েছে কেন?
একলব্য রাজি হয়নি, তোমার মুখটা দেখিয়ে দেখিয়ে বারবার ব্ল্যাকমেল করা হয়েছে, এবং সেটা মনীষা নয় Rangamati র মুখটা দেখিয়ে, সেই জন্য মানে এই গল্পের জন্য এটা ঠিক আছে, মনীষা হিসেবে বলে লাভ নেই। বলো তুমি Rangamati.
না না, নীলাঙ্কুর এরকম যদি বাস্তব জীবনে যদি হয়তো ভীতির কারণ হয়ে দাঁড়াবে।
হ্যাঁ, আমাদের এরকম চলতে থাকে।
সবই চলে।
ভীতির কারণ না, আমি ওই দিকে শুনবোই না, কেন শুনবো?
হ্যাঁ
না সেটা তো ঠিক, কিন্তু আমি বলছি যে এইটাই কি চলে, লেগ পুলিংটাই কি চলে সারাদিন?
হ্যাঁ, অলওয়েজ।
তাতেও লাভ হচ্ছে না, ওর হাইট বাড়ছে না, সেই 3 ইঞ্চি নিয়ে দাঁড়াতে হচ্ছে।
কিছু বলবে মনীষা?
তোমাকেও একবার দাঁড়াতে হয়েছিল যখন আমি স্টেজে দাঁড়িয়েছিলাম।
সেটা স্টেজের সাইডে অ্যাঙ্গেলের জন্য, অ্যাঙ্গেলের জন্য তোমাকে হাইট দিতে, তারপরে তোমাকে হাইট দিয়ে বাঁচানো যায়নি, আমাকেও হাইট দিতে হয়েছে তোমাকে বাঁচানোর জন্য।
হ্যাঁ, তো তোমাকে 6 ইঞ্চেস দিতে হয়েছিল।
তো 6 ইঞ্চেস দিতে হলে কি হবে, তুমি তো 8 ইঞ্চেস নিয়ে দাঁড়িয়েছিলে আজকে। না, চান্দ্রেয়ীদি দুদিকটা ব্যালেন্স করেই চলেন, এইটা চান্দ্রেয়ীদির একটা বিরাট বড় ক্রেডিট।
ও ব্যালেন্স।
এবং ফার্স্ট দিন থেকে চান্দ্রেয়ীদি নিজের পজিটিভিটি, নিজের ভালোবাসা এবং সব থেকে বড় কথা নিজের প্র্যাকটিক্যাল সেন্স দিয়ে এই সেটটাকে ধরে রেখেছেন। তো আমাদের আর্টিস্ট গ্রুপের মধ্যে অ্যাটলিস্ট
দুজনে কি দুজনে কিছু রিভিল করবে?
কি আর রিভিল করার আছে, সবই তো রিভিল হয়ে গেছে।
কিচ্ছু নেই এরকম।
মানে মনীষা এমন কি করে সেটে?
না,
আচ্ছা, ও যে এত তীর ধনুক একদম লক্ষ্যভেদ করে, কোনোদিন এমন কিছু করেছে তীর ধনুক নিয়ে যেটা
প্রচুর লক্ষ্যভেদ করে দিয়েছে, প্রচুর মানুষের জীবনের লক্ষ্যভেদ, হ্যাঁ, প্যান্ট ভেদ, হ্যাঁ, প্রাণ ভেদ, প্রাণ নাশ, কাছাকাছি চলে গেছি আমরা।
সিরিয়াসলি
আমি তো যখন ও তীর ছোঁড়ে আমি সাইড হয়ে যাই।
সবাই অ্যাকচুয়ালি ভয় পায় সবাই।
গল্পের একটা অদ্ভুত ম্যানিফেস্টেশন এখানেও হয়ে গেছে, ও যখন তীর ছোড়ে আমি সাইড হয়ে যাই।
তোমরা তোমরা এখানে
কেন কোনোদিন কি আঘাত লাগা হয়েছে?
না না, আমি আঘাত লাগার লাইনে ভাগ্যিস ছিলাম না, কিন্তু তুমি ওই
বাকিদের কারণ লেগেছে।
না, কারোরই আঘাত লাগেনি।
পেছনে, তুমি পেছনে গিয়ে দেখে নিতে পারো, আমাদের ফোকাস পুলারকে জিজ্ঞেস করে নিতে পারো। ফোকাস পুলার কয়েক সেকেন্ডের জন্য ফোকাসটা পুল করতে ভুলে গেছিলেন। উনি যখন ওনাকে ফোকাস করতে বলা হচ্ছিল উনি ফোকাস আউট করে দিচ্ছিলেন। তো উনি এতটাই মানে ডি ফোকাসে চলে গেছিলেন। হ্যাঁ,
এই
বলতে বলতে দেখে গেলে একজন আমার ইনফরমেশন দিয়ে গেলেন,
আমি ভাবছিলাম যাতে তোমার এটা মনে না পড়ে।
আমাদের একজন বন্ধু স্থানীয় এক্ষুনি আমাদেরকে উনি ইনফরমেশন দিয়ে গেলেন, উনি এমন ছুঁড়েছেন, ছুঁড়ে ভাব করছে যেন তীরটারই দোষ সব, ঠিক আছে। তো
ওটা ফার্স্টে যে টার্গেটটা ছিল তার 3টে টার্গেট পরে গিয়ে লেগেছে।
ব্যাস, পুতুলের চাবি দিয়ে দাও তো পুতুল কথা বলতে থাকবে, নাচতে থাকবে, হাততালি দিতে থাকবে। হ্যাঁ, এখন অবধি আমরা ভালো করছি, আস্তে আস্তে আমরা আরো ইমপ্রুভ করতে পারি, ফিঙ্গার্স ক্রস। আর আমরা আশা করছি যে আমরা একদিন টপার হব ভগবানের আশীর্বাদে। আমরা আরো বেটার কাজ করতে চাই, আমরা আমাদের নিজেদেরকে আরো বেটারভাবে মেলে ধরতে চাই। আমরা একটা সুন্দর সুযোগ পেয়েছি, আমরা যে কটা মেগা সিরিয়াল চলছে এর মধ্যে প্রত্যেকেই একটা করে সুযোগ পেয়েছে। It's a wonderful stage. আর আমরা আশা করছি যে আমরা আগামী আরো 2-1 বছর চালিয়ে যেতে পারবো।
আমি তো 4-5 বছর বলেছি।
5 বছর 4 5
4-5 বছরটা আমার তোমার সঙ্গে বেশিক্ষণ থাকতে পারাটা একটু অসম্ভব হয়ে যাবে, কিন্তু আমি 2 বছরটা অবধি ধরে চলছি, তার বেশি যাচ্ছি না। ও হুইল চেয়ারে বসে গেলেও এ চালাবে।
হ্যাঁ একদম। তো এটা নিয়ে অনস্ক্রিনের জন্য রাঙামতিকে কি বলবে?
অন স্ক্রিনের জন্য আলাদা করে আর কি বলবো, আমার তো গলা চিড়ে গেছে বলে বলে, আমার গলাটাই ঠিক করে কাজ করছে না। একটু আগে আমি যখন বাইট দেওয়ার কথা হচ্ছিল, আমি বলছিলাম যে আমি দিতে পারছি না, কারণ আমার মাথায় প্রেশার পড়ছে, আমার চোখে প্রেশার পড়ছে, আমার শুধু পাগল হয়ে যাওয়াটা বাকি।
মা যখন কাজটা করে, মা আমায় জিজ্ঞেস করে করেনি, তো এখন আমার কাজটাকে, দায়িত্বটাকে চালিয়ে নিয়ে যেতে হবে।
Thank you.
Thank you so much.